দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে এক মুরব্বীকে। মুরব্বী আসসালামু আলাইকুম, কয় দাঁত বয়স বাবা?
কেবল জুয়ান আছে।
কেবল জুয়ান। এটা কি জার্সি?
তো আসলে খরচ
দোয়াশ লাখ ক্রস। আচ্ছা, দোয়াশ লাখ ক্রস। কতটুকু দুধ আছে বাবা?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। বয়স কয় দাঁত বললেন?
জুয়ান হচ্ছে কেবল।
জুয়ান হচ্ছে কেবল। এটা হচ্ছে বাচ্চা। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কত উঠছে দাম?
তিরিশ পর্যন্ত বলে।
তিরিশ পর্যন্ত বলে, মানে আর কিছু
আর কিছু মানে দুই এক হাজার আশা।
দুই এক হাজারের আশা। দর্শক শুনছেন, আর দুই এক হাজারের আশা। আমরা রয়েছি আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দেব। আমরা একটু দেরি করে হাটটার মধ্যে ঢুকলাম। কদাত ভাই? দুধাত। আর দুধ সাত আটটা আছে। বাচ্চা বেটি? বেটি। কত দাম রাখছেন এটা? একশো তিরিশ। কত করছে? পনেরো ষোলো। তাহলে কাছাকাছি কি বিশ পাড়ি যাবে না ভাঙে চুরে? বিশ হলেই হবে, বিশ হলেই হবে।
না না, এটা না, এটা না ভাই, ভালো ভাই, দেখতেছি ভাই কেনার জন্য।
কেনার জন্য।
জি ভাই,
আচ্ছা, কতটুকু দুধ বললো এটা?
দুধ এখনো বলেনি কত হবে, পাঁচ ছয় কেজি হবে, দুধ কম আছে, এটা দুধ কম আছে।
পাঁচ ছ কেজি হবে, কম আছে না? আচ্ছা, পাঁচ ছ। হ্যাঁ, কত চাইছেন ভাই? আর এখন কথা বলা যাবে না। দর্শক শুনছেন, আমরা দেখি একটু এই পাশে যাই। এই পাশে বলদ গরু।
বিকেল আসুক, আর বিকেল আসুক।
কদাত রে?
কোন দুয়ে খিল বেড়েছে
জোয়ানের খিল। দুধ কতটুকু?
দুই বেলা চোদ্দ পনেরো।
দুই বেলা চোদ্দ পনেরো। বাচ্চা বেটি?
হুম,
কত দাম?
চাষি তো দেড়শো
দেড়শো। কত করছে?
পঁচিশ।
পঁচিশ। দেড়শো চাওয়া দাম, একশো পঁচিশ কয়। দেখি পাশে আরো কিছু গরু আছে, বলেছি আমরা একটু। বাছুর কই? ও জ্বালা বাচ্চা, ওই যে সাদা। বেটা বেটা। দুধ কেমন রে? পনেরো। আর বয়স?
আগর।
আগর। কত দাম রাখছিস?
সাধারণ দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। কত করছে?
ষাট পঁয়ষট্টি সত্তর।
ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলে। কেমন টার্গেট? কেমন? পঁচাশি। দুই লাখ পঁচাশি টার্গেট। কারিটা আপনার কোনটা? চলেন দেখি। জাহিদুল ভাই কি গরু আনছে আজকে? জাহিদুল ভাই কেমন আছেন আপনি?
ভাই বলেন। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? বয়স কি গরুটার?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত দুই দাঁত, দুধ চোদ্দ কেজি পনেরো কেজি নামছে দুধ।
দুই দাঁত। দুধ কেমন? চোদ্দ পনেরো। বাচ্চাটা
ভালো বাচ্চা, আড়িয়ে বাচ্চা, সাত দিন এ আট দিন হচ্ছে, আট নয় দিন হচ্ছে।
আড়া। কদিন? আট দিন। তো কত ওইটা
কই কাস্টমার আজ কম তো ভাই, কাস্টমার তো নাই আর।
চাইছিলেন? কত?
চাষি বিশ তিরিশ হাজার এরকম
বিশ তিরিশ হাজার। জাহিদুল ভাই আপনার ব্যবসা কেমন চলতেছে এটা বলেন আগে।
চলছে, ভালো মোটামুটি ভালো চলছে ভাই, অনেক ভালো,
ভালো চলতেছে না? অনেক ভালো চলতেছে।
অনেক ভালো। কাস্টমার নাই হাটে আজ, একদম কাস্টমার নাই।
আচ্ছা, তো খামারে কেমন গরু আছে?
আমারে গরু আছে, আরো গরু আছে ভাই, আরো গরু আছে, চার পাঁচটা আছে আরো।
কটা আছে? কটা? চার পাঁচটা আছে। দেখে শুনে নিতে পারবে তো?
হুম, একশো বার একশো বার।
একশো বার। মোবাইল নাম্বার কোন?
Zero one seven five seven eight two five four six one.
হ্যাঁ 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 Six one. Chirirbandar, Chirirbandar, Chirirbandar.
Three Bandar, Dinajpur three Bandar.
দর্শক শুনছেন, আমরা জাদিল ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নিলাম। যারা দুধের গরু কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে। বাজার খারাপ।
এটাকে বিক্রি হলো?
চলতেছে ভাই আলাপ।
আলাপ চলতেছে, আলাপ দেখি এলা কি হয়।
হ্যাঁ, দেখি এলা কি হয়।
কতটুকু বলছে দুধ?
দুধ আছে বারো লিটার,
বারো লিটার। আর বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা, ষাঁড়।
হ্যাঁ, বাচ্চা
কত চাইছেন আর কত বলতেছে?
চাইছি তো ষাট।
আপনি চাইছেন ষাট,
হ্যাঁ, শেষে পাঁচপান্ন চাই ফেলেছি ভাই।
শেষে পাঁচপান্ন।
হ্যাঁ, চাই ও হয়ে যাবে মনে হয়, দুই এক হাজার কম বেশি হয়ে যাবে।
আর কত উঠলো দাম? দুই এক হাজার কম বেশ হয়ে যাবে।
হ্যাঁ ভাই।
চলতেছে তাহলে। দর্শক শুনছেন, দুই এক হাজার কম বেশ দাম চলছে এই গরুটির। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে দুধের গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এখানেও আরেকটি গরু দেখছি। বড় ভাই মন খারাপ কেন ভাই?
না ভাই, মন খারাপ কেন?
এই যে চুপচাপ বসে আছেন।
ও, বসে আছি, কাস্টমার নাই হাটে, হ্যাঁ এই জন্য বসে আছি।
আচ্ছা, এই জন্য বসে আছেন। বয়স কি গরুটার?
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কেমন?
দুধ চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। আচ্ছা, চোদ্দ পনেরো দুধ, দুই দাঁত বয়স, বাছুর
বাছুর ওই দিকে ভাই,
ওই যে ওই ওই বেটা বেটি।
বেটি।
আচ্ছা, বেটি বাচ্চা। তা কেমন দাম রাখছেন বড় ভাই?
দাম তো রাখছি একশো আশি,
আর কত পাইছেন এখন পর্যন্ত?
দেড়শো পর্যন্ত আসছে।
দেড়শো পর্যন্ত আসছে, কিন্তু হচ্ছে না, কাম হচ্ছে না।
না, কাম হচ্ছে না।
কত? ষাট লাগে? ষাট, ষাট হলে হবে, একশো ষাট হলে হবে।
ষাট হলে হবে।
আমরা আজকে দেখলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
অবিশ্বাস করো সমু।
গরু একবার হলে বাচ্চা হয়েছে ভাই।